সকালবেলা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে কোনো ব্লগ রেডি করা হচ্ছে না, দেওয়া হচ্ছে না, কারণ এখানে নেটওয়ার্কের কানেকশানে খুব প্রবলেম, একদম বাজে অবস্থা, বুঝেছো? যেমন কারেন্টের প্রবলেম তেমন নেটওয়ার্কের প্রবলেম, ওয়াইফাইয়ের কানেকশান নেই, মানে ভীষণ খারাপ পরিস্থিতি। তার মধ্যে ওয়েদার একদম খারাপ। তো যাই হোক, সকাল সকাল ফ্রেশ হয়ে একদম চা নিয়ে বসে ভাবলাম তোমাদের সাথে আড্ডাটা দিতে থাকি, তারপরে কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। জানো তো, চা খেতে খেতে সে আশপাশে সব না, সে এত হনুমানের জ্বালা অতিষ্ঠ করে দিয়েছে জানো কেন। চলো তোমাদেরকে মানে প্রত্যেক দিন এই কাজই হচ্ছে আমার, 14 বার ধরে খালি ছাদে উঠছি আর নামছি কেন। তো চলো তোমরা দেখতে থাকো কেন। চলো দেখো ছাদেতে কী অবস্থা হয়েছে, 7-8টা হনুমান মিলে বস্তাগুলোকে ছিঁড়ে বাদামগুলো খেয়ে গেছে, বুঝেছো? মানে এটা আমাদের রোজকারের হচ্ছে, মানে যে কদিন বাদামগুলো আছে, বাদামগুলো না ছাদেতে রাখা হয়েছে, আর হনুমানগুলো এসে উৎপাত করে মারছে, বুঝেছো? তো দেখো, তাই জন্যে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বাদামগুলো সব নিচে রাখা হবে। দেখলেই তো অবস্থাটা, পুরো ছাদটা এত হনুমানের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছি না, মানে একে তো বৃষ্টির জ্বালা, হ্যাঁ, চারদিকে বৃষ্টি খালি, মানে পুরো আষাঢ় মাসটা বলো না বৃষ্টি আর বৃষ্টি, বুঝেছো তো? হ্যাঁ, এত বিরক্তকর। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা মিলে এই পুরো ছাদটাকে না বাগাচ্ছি, বুঝেছো? মানে পরিষ্কার করছি। দেখছো এক বস্তা বাদাম কতটা খেয়ে নষ্ট করেছে বলো হনুমানগুলো, এত অসভ্য। এই জন্যে আমার শাশুড়ি মা কী করলো, বাদামগুলো সব নিচে নিয়ে চলে যাবে বলে ঠিক করেছে, দেখছো? চলো আমি এবার ছাদটা পরিষ্কার করবো, কারণ হনুমানের পণ্ড পাকিয়ে রেখে দিয়ে গেছে। শুধু বাদাম না, আলু পেঁয়াজ সমস্ত কিছু খেয়ে যায় জানো তো, সবার ঘরে ঢুকে ঢুকে নষ্ট করে দিয়ে যায়, এত অসভ্য হনুমানগুলো। কী করবো বলো। আর অবশ্যই তোমাদেরকে না দেখাবো একদিন ভিডিও করে আমাদের ছাদে, আমাদের ছাদে বলবো না, প্রত্যেকেরই ছাদেতে কিছু না কিছু থাকলে মানে কী করে যে খবর পায় ভগবানই জানে, সব দল বেঁধে এসে পণ্ড পাকায়। আর খাটনিটা আমাদেরকে করতে হয় জানো, একে বৃষ্টি চারদিকে, তার মধ্যে এই পণ্ড পাকানো, দেখছো পুরো ছাদময় বাদামে বাদাম করে রেখে দিয়েছে।
চলো তোমাদের আমার কত বাদাম নষ্ট করেছে বিশ্বাস করবে না। তার মধ্যে এক ঝুড়ি আলু ছিল, আলুগুলোকেও খেয়ে গেছে জানো, পেঁয়াজ আলু সব খেয়ে রেখে গেছে, এত অসভ্য হনুমানগুলো। তো চলো যাই হোক, আর পরিষ্কার করতে থাকি, বুঝেছো? কারণ রান্না বান্না তো সকালবেলা সেরে রেখে গেছি, আর সেরে ফেলেছি বলে আমার রান্না, তাই জন্য হনুমানগুলো ভাবছিল যে আমরা কেন বসে থাকবো, তাই কাজ দিয়ে গেল, বুঝেছো? তো চলো বাগাতে থাকি।
এখনও দুটো বস্তা বাকি, বুঝলে? সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রির থেকে কি অবস্থা দেখো, দেখছো? চারদিকে ভিজিয়ে ভিজিয়ে ভর্তি। রান্না বান্না আপাতত কমপ্লিট। চলো।